কমলা, মৌকে চোখে চোখে রেখো। ফেরার সময় মায়ের ওষুধ নিয়ে আসবো আমি। আসছি।
আচ্ছা ঠিক আছে, এখন এসো, সাবধানে যেও।
দুগ্গা দুগ্গা।
মৌ, মৌ, কোথায় তুমি? চল মা, কিছু খেয়ে নে।
গ্রামের একটি সুন্দর পরিবেশের অমলবাবুর সংসার। তাদের ছোট্ট মেয়ে মৌ একাই থাকতে বেশি পছন্দ করে। গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা খেলা করে বেড়ায়, গাছের আম পাড়ে, সেগুলো তার মনকে টানে না। তার সব থেকে বেশি ভালো লাগে তার বাড়ির পিছনে সেই জানলা, যেখানে দাঁড়িয়ে সে গাছপালা, আকাশ ও পাখিদের দেখত এবং তাদের বন্ধু ভেবে তাদের সাথে কথাও বলতো। একদিন মৌ দেখে জানলার পাশে আম গাছে ডালে একটি চড়ুই পাখি বসে বাসা বুনছে।
বন্ধু, তুমি বাসা বানাচ্ছ, খুব ভালো। দেখো মা, কি সুন্দর বাসা বানাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুই এখন তৈরি হয়ে নে।
সে প্রতিদিন স্কুল যায়, কিন্তু তার মন থাকে এই পাখির বাসায়।
দিদুন দিদুন, আমি এসে গেছি।
আস্তে যা, আস্তে যা, পড়ে যাবি।
হিহি, আমার পাখিগুলো কেমন আছে দেখেছো ওদের?
ইতিমধ্যে অমলবাবুর ব্যবসাও শহরে ভালোই চলতে লাগলো। একদিন মৌ দেখলো পাখির বাসায় ছোট্ট দুটো ডিম আছে।
এটা আবার কি দেখি?
সে তাড়াতাড়ি গিয়ে তার মাকে বলল,
মা মা, দেখো পাখির বাসায় এমন দুটো ডিম রেখে গেছে।
হ্যাঁ,
কি হলো?
ওটা কেউ রাখেনি, ওটা ওদেরই ডিম। কিছুদিন পর দেখবি কি হয়।
দিদা দিদা, দেখো দুটো পাখি ছানা।
তাই তো, আয় তোর মাথায় তেল লাগিয়ে দি মুনি।
কি সুন্দর ওরা।
কয়েকদিনের মধ্যে ছানাগুলো একটু বড় হয়েছে। মৌ রোজ স্কুল থেকে এসেই আগে তাদের সাথে একটু গল্প করে, দেখে তারা কত বড় হয়েছে। চড়ুই মা ছানাগুলোকে খাবার দিচ্ছে। যখন মা পাখি থাকে না তখন মৌ ওই জানলা দিয়ে ছানাগুলোকে আগলে রাখে, যাতে তাদের কেউ ক্ষতি করতে না পারে।
পাখি বন্ধু, তোমরা ভালো আছো?
মৌয়ের মনে খুব আনন্দ, কিন্তু একদিন সন্ধ্যার সময় ঘটল এক দুর্যোগ। মা, পাখির ছানাগুলোর কি হবে মা? চলো না মা, ওদেরকে নিয়ে আসি ঘরে।
এখন নয় মৌ, খুব ঝড় হচ্ছে বাইরে, এখন বাইরে যাওয়া খুব বিপদ রে মা। তুই কিন্তু এখন জানলা খুলবি না।
মা, ওদের যদি কোনো ক্ষতি হয়?
কিছু হবে না মৌ ওদের, তুই চিন্তা করিস না, চল একটু দেখে আসবি।
মা, ওদের খুব কষ্ট হচ্ছে মা, বলো না। দেখো মা, ওরা কেমন চিচি করছে।
রাত গভীর, চারিদিক নিস্তব্ধ। মৌ তার মায়ের পাশে শুয়ে ভাবছে সেই ছানাগুলোর কথা, কিন্তু মা তো বেরোতেই দেবে না। সে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল।
মৌ, উঠে পড়, সকাল হয়ে গেছে।
সে উঠেই আগে ছুটল তার পাখিদের দেখতে।
তোমরা ঠিক আছে বন্ধু? তোমাদের বাসা ভেঙে গেছে? কোনো চিন্তা নেই, আমি তোমার বাসা বানিয়ে দেব। দেখো বন্ধু, তোমাদের জন্য নরম বিছানা করে দিয়েছি, তোমার ছানাগুলোর মতনই সুন্দর।
বেশ কিছুদিন কেটে গেছে। অমলবাবুও বাড়ি ফিরে এসেছেন।
মৌ ও তার পাখির বন্ধুত্ব এগিয়ে যেতে থাকলো ভালোবাসার সাথে। ছোট্ট ছানাগুলো ধীরে ধীরে বড় হয়ে গেল। মৌ স্কুলে যাওয়ার সময় ছানাগুলো তার চারপাশে উড়তে থাকে। এক রোদেলা বিকেল, মৌ বাগানে বসে থাকে আর ছানাগুলো তার পাশে ঘুরে বেড়াতে থাকে চিচি করে। তাদের বন্ধুত্বের কথাগুলো বলতে থাকে মৌকে। মৌয়ের দিনগুলি কাটতে থাকে তার ছোট্ট পরিবার ও পাখির ছানাগুলির সাথে।